আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমার আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে আবারও শুভেচ্ছা। আপনারা এনএসআই এর সহকারী পরিচালক এবং ফিল্ড অফিসার পদের জন্য ইতিমধ্যে রিটেন পরীক্ষা দিয়ে দিয়েছেন। সামনে আপনাদের রিটেনের রেজাল্ট হবে সামনের উইকে, একই সাথে আপনাদের পরবর্তী ধাপগুলো শুরু হয়ে যাবে। এই এনএসআই এর সহকারী পরিচালক এবং ফিল্ড অফিসারের ভাইবা এবং কম্পিউটার টেস্ট রিলেটেড যে আপনাদের যে ডাউট, সেই ডাউটগুলো ক্লিয়ার করার জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। একটা বিষয় মনে রাখবেন, এনএসআই এর আপনারা ইতিমধ্যে একটি ধাপ কমপ্লিট করেছেন প্রিলিমিনারি। আপনারা যদি রিটেনের জন্য অ্যালাউ হন, তারপরে আপনাদের আর দুটি ধাপ থাকবে আপনার হাতে, সেটা হচ্ছে ভাইবা এবং কম্পিউটার টেস্ট। আজকে ভাইবা এবং কম্পিউটার টেস্টে এনএসআই এর সহকারী পরিচালক ফিল্ড অফিসারে আপনারা কি কি বিষয় ফেস করতে পারেন তার জন্য আজকের এই ভিডিও। আমরা প্রথমেই দুটি জিনিস আপনাদের বলবো যে এনএসআই আপনি যেদিন ভাইবা দিতে যাবেন ঠিক একই দিন আপনার কম্পিউটার টেস্ট হবে। আপনার ভাইবাই যে মার্ক পাবেন এবং রিটেনে যে মার্ক পাবেন তা যোগ করে আপনার মেরিট লিস্ট হবে এবং কম্পিউটার টেস্টে শুধুমাত্র পাস অথবা ফেল। কম্পিউটার টেস্টে কোনো নম্বর আপনার মূল মেরিট নম্বরের সাথে যুক্ত হবে না, শুধুমাত্র পাস না ফেল করেছেন তা। তো আমরা যদি একটা বিষয় দেখি যে এনএসআই এডি এবং সহকারী পরিচালক পদ যেটা বললাম এবং ফিল্ড অফিসারের ভাইবা অ্যানালাইসিস যদি আমরা করি, একটা জিনিস আপনারা খুব ভালোভাবে মনে রাখবেন, সম্পূর্ণ ভাইবা হবে ইংরেজিতে। এডির যে ভাইবাটা হবে, এই এডির সম্পূর্ণ ভাইবাটা হবে ইংরেজিতে। একটা জিনিস খুব ভালোভাবে মনে রাখবেন, আপনার এডির সম্পূর্ণ ভাইবা হবে ইংরেজিতে। সেখানে আমাদের এনএসআই ডাইরেক্টরগণ এবং ডিজি সাহেব উপস্থিত থাকবেন, ডিজি স্যার। ভাইবাটা হবে ইংরেজিতে। তার মানে আপনারা যদি ইংরেজিতে ফ্লুয়েন্ট না হন এবং ইংরেজিতে কথা বলতে কমফোর্ট ফিল না করেন, আপনার প্র্যাকটিস করতে হবে। এখন বলতে পারেন ভাই রিটেনের রেজাল্ট তো দেয় নাই। রিটেনের যে একশো নম্বরের পরীক্ষা হয়েছে সেখানে যদি আপনি সর্বোচ্চ সংখ্যক মার্কস পাবেন বলে আশাবাদী থাকেন, একই সাথে আপনার সবগুলো ম্যাথ হয়, তাহলে আপনার এখন থেকেই এই বিষয়টা প্র্যাকটিস করা উচিত। একটা জিনিস মনে রাখবেন, ইংরেজিতে ভাইবা দিলে তো আপনার কোনো লস নেই। ইংরেজি ভাইবা প্র্যাকটিস করলে আপনি যে বিসিএস ক্যাডার বা অন্য কোনো চাকরির জন্য সেই ইংরেজি ভাইবাটা আপনার কাজে দিবে। তাই আমি বলবো আপনার এখন থেকে ইংরেজিতে ভাইবা দেওয়ার প্রস্তুতি গ্রহণ করা উচিত। এবং বলতে পারেন যে ভাই এফোর জন্য তাহলে কি ফিল্ড অফিসার, ফিল্ড অফিসারের প্রশ্ন ইংরেজি বাংলা দুইটা মিলাইয়া হতে পারে, মানে ভাইবা ইংরেজি এবং বাংলা দুইটা কম্বিনেশনে হতে পারে। ফুল সুটেড বুটেড হয়ে যাবেন, এরকম ভাবে গেলে হবে না। এটা তো ফর্মাল ড্রেস, বাট এইভাবে গেলে হবে না। ফুল সুটেড বুটেড, আপনার সর্বোচ্চ যতটুক স্মার্ট এলিগেন্ট ওয়েতে যাওয়া possible, suit boot tie everything, আপনার ফুল সুটেড বুটেড হয়ে যাবে। কারণ আর্মি অফিসাররা আপনার ভাইবা নেবেন, army official, higher official, brigadier general, major general, উনারা খুব খুব বেশি যে বিষয়টা ফোকাস করে সেটা হচ্ছে আপনার স্মার্টনেস, স্মার্টনেস এবং আপনার অ্যাপিয়ারেন্স। আগে দর্শনদারি, তারপর গুণ বিচার। তাহলে আপনাকে দেখে যদি স্মার্ট মনে হয়, আপনি এমনিতেই অন্য যাকে স্মার্ট মনে হবে না দেখে, তার থেকে একটু এগিয়ে থাকবেন। এখন আমরা আসি যে ভাইভাতে আসলে এনএসআই তে কি কি ধরনের প্রশ্ন ধরে। আমার ব্যাচের সকলের যদি প্রশ্ন অ্যানালাইসিস করে দেখি, যারা ইংরেজি ভাইভা ভালো দিয়েছে, ইংরেজিতে কিছুটা ফ্লুয়েন্ট ছিল, তারা সবাই চাকরি পেয়েছে। তাই আমি আপনাকে বলবো ইংরেজিতে আপনার ফ্লুয়েন্ট হতে হবে। আর কোন কোন বিষয়গুলো আপনি এখন জানার চেষ্টা করবেন, আপনি বিশ্বের যে ঘটনাগুলি চলমান আছে, যুদ্ধ, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন, সকল বিষয়ের উপর আপনার কমপ্লিট ধারণা থাকতে হবে। গত দুই দিন আগে ইরানের উপর আমেরিকা কিন্তু অস্ত্র, নিউক্লিয়ার যে ফেসিলিটিস ছিল সেখানে বাংকার বোমা ফেলেছে। কোনটা, কোন তিনটা স্থাপনায়, এই ধরনের প্রশ্ন আসতে পারে। ফোর্দো, ইস্পাহান আর এই তিনটা। সো এইরকম ভাবে আপনার ইরান ইসরায়েল যুদ্ধ সম্পর্কে প্রশ্ন করার সম্ভাবনা খুব বেশি। যেহেতু আপনি গোয়েন্দা সংস্থা হবেন, আপনার মোসাদ সম্পর্কে জানা থাকতে হবে, মোসাদ সম্পর্কে জানা থাকতে হবে, অবশ্যই অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো সম্পর্কে জানা থাকতে হবে। সো আপনার গোয়েন্দা সংস্থা সম্পর্কে একটা ভালো নলেজ থাকতে হবে। কি সম্পর্কে? গোয়েন্দা সংস্থা। একই সাথে আপনার এনএসআই সম্পর্কে ভালো নলেজ থাকতে হবে। এনএসআই কিভাবে কাজ করে, দেশের সর্বোচ্চ গোয়েন্দা সংস্থা। এনএসআই এর মোটো আপনার মনে রাখতে হবে। এনএসআই এর মোটো হচ্ছে committed to national security, committed to national security. এছাড়াও আপনার যেটা জানতে হবে সেটা হচ্ছে গাজার যে সংকট চলতেছে, এটার এটা সলিউশন আপনাকে জিজ্ঞেস করতে পারে, এটার সলিউশন আপনাকে জিজ্ঞেস করতে পারে। একই সাথে বাণিজ্য যুদ্ধ যেটা চলতেছে, অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করবে, নির্বাচন সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করবে যে কবে নাগাদ নির্বাচন হতে পারে, জাতীয় ঐক্যমত কমিশন, অর্থনৈতিক চ্যালেঞ্জ নিয়ে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে আপনাকে, এনএসআই এর কার্যাবলী নিয়ে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনি কেন জয়েন করতে চান। একটা প্রশ্ন সবাইকে প্রশ্ন করা হয় এনএসআই তে, আপনি যোগদানের পর কি এই চাকরি ছেড়ে দিবেন বিসিএস হলে অথবা অন্য কোনো চাকরি হলে? আপনার উত্তর কি হবে? আপনি জয়েন করার পর ছাড়েন অথবা না ছাড়েন, আপনার উত্তর হবে না sir, this is my dream job, I want to be a intelligence officer, so I am fully committed to join N S I, and if I got the chance to join N S I, I will not leave this job. I will cordially accept this job. So আপনি এটা বলবেন। এছাড়াও যে প্রশ্নগুলো সবসময় আসে, রোহিঙ্গা, যে রোহিঙ্গা সংকট সমাধানে, এটা আমাদের এনএসআই এর একটা ফেভারিট কোয়েশ্চেন, রোহিঙ্গা। তো রোহিঙ্গা সংকট সমাধানে আপনার কি কি করণীয়? সো মোটামুটি যদি আপনি গোয়েন্দা সংস্থাগুলো, ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা, পাকিস্তানের আইএসআই, ইন্ডিয়ার র, এইগুলো যদি জানেন, মোসাদ, এই গোয়েন্দা সংস্থা যদি সম্পর্কে একটু পড়াশোনা করবেন, এনএসআই নিয়ে পড়াশোনা করবেন, এটা কবে এস্টাবলিশড হয়েছে, এনএসআই এর মোটো কি, কমিটেড টু ন্যাশনাল সিকিউরিটি।
এছাড়া ইরান, ইসরায়েল, গাজা, অন্তর্বর্তীকালীন সরকার এবং সবগুলো প্রশ্ন ইংরেজিতে যাতে উত্তর দিতে পারেন। আমি কি করেছিলাম জানেন? আমার যখন ভাইবা হবে তখন আমি একটা ভাইয়ের সাথে ইংরেজিতে এই প্রশ্নগুলো উত্তর দিতাম। মানে আমার সময় যে বিষয়গুলো প্রাসঙ্গিক ছিল, রোহিঙ্গা অথবা অন্য নির্বাচন ছিল তখন, তো আমি তখন করেছিলাম এই প্রশ্নগুলো আমি নিজের মতো করে ইংরেজিতে উত্তর দেওয়ার চেষ্টা করতাম যে what's going on in Iran Israel, যে সিজফায়ার হইলো, ওই সিজফায়ারটা আবার ক্যান্সেল হয়েছে, ট্রাম্প উত্তেজিত, এই বিষয়গুলো আপনি নিজে নিজেই ইংরেজিতে উত্তর রেডি রাখবেন। ইন্ট্রোডিউস ইউরসেলফ খুব ইম্পর্টেন্ট। হুট করে আপনাকে বলবো introduce yourself in one minute. এই যে ইন্ট্রোডিউস ইউরসেলফ, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনার যে ইন্ট্রোডিউস ইউরসেলফ, এখানে আপনি যেই স্মার্টলি, যে কনফিডেন্টলি উত্তরটা দিবেন, এটাই আসলে আপনার ফিফটি পার্সেন্ট ভাইবা ক্যারি করবে। এবং কখনোই ইংরেজিতে যদি প্রশ্নের উত্তর না পারেন, কখনো বলবেন না স্যার আমি এটা বাংলায় বলতে পারি। No, you try your level best. যতক্ষণ পারেন ইংরেজিতে আপনার চেষ্টাটা দেখবে, আপনার ফ্লুয়েন্সিটা দেখবে। এই ধরনের উত্তর দেওয়া যাবে না। আমাদের একটা ভাই দিয়েছিল, উনি কিন্তু আমার হলের, এই জন্য বলতেছি উনি চাকরিটা পান নাই। উনি ফিল্ড অফিসার এবং সহকারী পরিচালক দুইটা পদেরই ভাইবা দিয়েছে। ইংরেজিতে ফ্লুয়েন্ট না থাকার কারণে উনি এই চাকরিটা পান নাই। আরেকটা প্রশ্ন আপনার কাছে, কম্পিউটার টেস্ট, এখানে লেখা আছে দেখেন, কম্পিউটার টেস্টে আপনার পাঁচ ধরনের জিনিস আসবে, পাঁচটা জিনিসে পঞ্চাশ মার্ক। আমি লিখে দিচ্ছি দেখেন, একটা হচ্ছে পাওয়ার পয়েন্ট থেকে প্রশ্ন থাকবে, মাইক্রোসফট ওয়ার্ড থেকে প্রশ্ন থাকবে, মাইক্রোসফট এক্সেল থেকে, প্রত্যেকটা দশ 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 করে। পাওয়ার পয়েন্টে দশ নাম্বার, ওয়ার্ড ফাইলে দশ এবং এক্সেলে দশ, এবং বাংলা টাইপিং থাকবে, ইংলিশ টাইপিং থাকবে, টোটাল পঞ্চাশ মার্ক। পঞ্চাশে আপনি যদি ফিফটি পার্সেন্ট মার্ক পেতে পারেন তাহলে আপনি পাস। ফিফটি পার্সেন্ট মার্ক পেলে আপনি you will be pass. তো ফিফটি পার্সেন্ট মার্ক পেলে আপনি পাস হয়ে যাবেন। এই ছিল মোটামুটি ভাইবা অ্যানালাইসিস এবং কম্পিউটার টেস্ট। আশা করি আপনাদের এনএসআই এর ভাইবা নিয়ে বেসিক যে ধারণাটা সেটা হয়ে গিয়েছে। ভবিষ্যতে যখন আপনি বিস্তারিত প্রিপারেশন নিতে যাবেন তখন এই জিনিসটা আপনাকে হেল্প করবে। এবং এনএসআই এর জন্য আমরা শুধুমাত্র ভাইবা, ডেমো ভাইবা এবং কম্পিউটার টেস্ট রিলেটেড একটি কোর্স লঞ্চ করব। আপনি চাইলে এখনই যুক্ত হতে পারেন। কোর্সে ফি থাকবে পাঁচশো টাকা, কোর্স ফি। কোর্স ফি যদি যুক্ত হতে চান আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে this is my our WhatsApp number. আপনি যদি আমাদের এই কোর্সটাতে যুক্ত হতে চান, যে ভাইবা স্পেশাল কোর্স, এই viva special course plus computer টেস্টে কি কি আসবে, as I am a student of robotics and mechatronics engineering, I think আমি আপনাকে এখানে সর্বোচ্চ সহযোগিতা করতে পারব। সো এই কোর্সটাতে যদি আপনি জয়েন করতে চান অবশ্যই পাঁচশো টাকা দিয়ে আমাদের কোর্সে যুক্ত হয়ে যাবেন। কত টাকা? পাঁচশো টাকা। লাস্ট পাঁচশো টাকা এই ভাইদের কোর্সে যুক্ত হয়ে দেখতে পারেন। আশা করি ভালো কিছু করবেন। যে কোনো প্রয়োজনে আমাদের আলোকবর্তিকা প্ল্যাটফর্ম এবং হোয়াটসঅ্যাপ পেজে যোগাযোগ করবেন। আপনার জন্য শুভকামনা থাকবে, আমার জন্য দোয়া রাখবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।